2024-25-এর বিপিএল টুর্নামেন্টের জন্য আমরা 36 জন প্লেয়ার এবার রেজিস্ট্রেশনের নিয়ম ছিল যেটা, সেটাকে আমরা বলবৎ রেখেছি। তো আমরা বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এনেছি। যেহেতু এএফসিতে এখন বিদেশি প্লেয়ারের রেজিস্ট্রেশনের আনলিমিটেড করেছে, তো আমরা সেদিকে হাঁটছি না। আমরা ছজনের রেজিস্ট্রেশন সীমাবদ্ধ রেখেছি, যার মধ্যে একজনকে অবশ্যই এশিয়ান হতে হবে। তবে এশিয়ান স্কোয়াডে থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আমরা রাখছি না এএফসি না। এএফসিতে কিন্তু এখন এশিয়ান কোনো বাধ্যবাধকতা নেই। এবং যে জিনিসটা আমরা আবার নতুন নিয়েছি, 23 জনের মধ্যে 5 জন বিদেশি প্লেয়ার নাম থাকতে পারবে এবং একজনের পরিবর্তে আরেকজন বিদেশি প্লেয়ার সাব হিসাবে খেলতে পারবে। পাশাপাশি আমরা যে জিনিসটাতে এবার জোর দিয়েছি সেটা হচ্ছে যে 23 জনের স্কোয়াড থাকে চূড়ান্ত স্কোয়াড, সেখানে 16 থেকে 18 বয়সে দুজন প্লেয়ার অবশ্যই থাকতে হবে এবং প্রতিটা টিমের মূল একাদশে অনূর্ধ্ব 16 থেকে 18 বছর একজন প্লেয়ারকে অবশ্যই খেলাতে হবে। এই দুটো আমরা নতুন সংযোজন করেছি।